তিনি ছিলেন সেই ১০০ মিলিয়ন পাউন্ডের খেলোয়াড়, ট্রেবল জয়ী, সমর্থকদের ভালোবাসার মানুষ, যার ছিল স্টাইল আর হাসি। কিন্তু এখন জ্যাক গ্রিলিশের ম্যানচেস্টার সিটির অধ্যায় হয়তো শেষের পথে। ২০২১ সালে জ্যাক ইংল্যান্ডের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার হিসেবে শিরোনামে আসেন। ১০ মিলিয়ন ইউরো, এক স্বপ্নের মতো চুক্তি, আর তিনি সেই স্বপ্নকে সত্যিও করেছিলেন। ২০২২-২৩ মৌসুমে সিটিকে ইউরোপ ও ইংল্যান্ড জয়ের পথে নেতৃত্ব দেন। ৫০টি match, Champions League, Premier League, FA Cup, সব এক মৌসুমে এক অমর স্মৃতি। জ্যাক ছাড়া সেই ট্রেবল কল্পনাও কঠিন। কিন্তু football অস্থায়ী, আর অনেক সময় নায়কেরাও ছিটকে পড়েন। ২০২৪-২৫ মৌসুমে তার খেলার সময় কমে গেছে একদমই। আর সবচেয়ে বড় ইঙ্গিত, তিনি ক্লাব বিশ্বকাপ স্কোয়াডেই ছিলেন না। ১০০ মিলিয়ন পাউন্ডের তারকা দর্শক হয়ে গ্যালারিতে। এখন যখন তার ৩ লক্ষ পাউন্ড প্রতি সপ্তাহ চুক্তির ২ বছর বাকি, অনেক ক্লাব তাকে ঘিরে দেখাচ্ছে আগ্রহ। সামার ট্রান্সফারে গুঞ্জন যেন আরও জোরালো হচ্ছে। কিন্তু ভবিষ্যৎ যাই হোক না কেন, একটা জিনিস পরিষ্কার, জ্যাক এখনও সিটিকেই ভালোবাসেন। হিটন পার্কে ওয়েসিস কনসার্টে ভক্তরা রেকর্ড করেন এক মুহূর্ত। ভক্তদের উদ্দেশ্যে আবেগঘন কণ্ঠে তিনি বলেছিলেন, তোমরা জানো তো, আমি সিটিকে সবচেয়ে বেশি ভালোবাসি, আর যাদের আমি তার থেকেও বেশি ভালোবাসি সিটি ভক্তদের। তোমরা এই পৃথিবীর সেরা ভক্ত। এটা কোনো মিডিয়া স্টেটমেন্ট ছিল না, এটা ছিল জ্যাক গ্রিলিশ, একজন মানুষ যিনি মন থেকে কথাগুলো বলেছিলেন। পেপও বিষয়টি বুঝতে পেরেছেন এবং জ্যাকের উদ্দেশ্যে তিনি বলেন, তার আবার প্রজাপতির মতো অনুভব দরকার, প্রতি ৩ দিন অন্তর অন্তর খেলা দরকার, নিজের মতো করে আবার জেগে ওঠার জন্য। হয়তো নতুন এক অধ্যায় ডাকছে তাকে, একটা নতুন শুরু। কিন্তু সিটি ভক্তদের জন্য সেই ট্রেবল জয়ের বছরের জ্যাকের নামই চিরকাল প্রতিধ্বনিত হবে। এখন প্রশ্নটা আপনাদের জন্য, আপনাদের কি মনে হয় জ্যাক গ্রিলিশ সত্যিই সিটিকে বিদায় বলবেন, নাকি আবারও হয়ে উঠবেন নতুন কোনো ইতিহাস গড়ার নায়ক? নিচে কমেন্ট করে জানান এই গল্পের শেষটা কিভাবে দেখতে চাচ্ছেন আপনারা।